সুপ্রিয় দর্শক, এই যে হাঁস কেনার কথা ছিল, হ্যাঁ, কাকির কাছ থেকে এই যে হাঁসটা নিয়ে নিলাম এগারোশো টাকা দিয়ে। হ্যাঁ, আসলে বাজারের ভিতরে হাঁসের দাম প্রচুর চাইতেছিল, ঠিক আছে, তাই এই যে একটু বাইরে থেকে নেওয়া হলো। আসলে বাজারের ভিতরে যে হাঁসটা সেটার দাম এই এই সাইজের হাঁসের দামই পনেরো ষোলোশো টাকা চাইতেছে। দর্শক, আজকে বাজারে হাঁস কেনার যে লক্ষ্য ছিল সেটা পূরণ হয়ে গেল। বড় ভাই, রাজহাঁস কত এটা? মানে কত বিক্রি করবা? একত্রিশশো। দাম কি বাইরে গেছে হাঁসের? আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আমিও ভালো আছি, সুস্থ আছি। দর্শক, আজকে আমি আবারও নতুন একটি হাট ও বাজারের ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, আমি এখন আছি গাজীপুর শ্রীপুরে এক বিরাট বড় হাট। এই যে আমার এই দিকটাতে হাট দেখতে পাচ্ছেন, এদিকে হাঁস মুরগি বিক্রি হয়। সুপ্রিয় দর্শক, আজকে আমি এই বাজারের যে হাঁস মুরগির দাম সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পাশাপাশি আমি আজকে এই বাজার থেকে হাঁস কিনতে এসেছি, এই বাজারে হাঁস কিনা হবে। তো আজকে দেখি আমি আসলে কেমন দামে হাঁস পাই, হ্যাঁ, দাম কি বেশি হয় না কম হয় সেটাও দেখার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এই দেখুন আমি বাজারে এই যে ঢুকতেই এই যে এই দিকটাতে দেখুন এই যে দেশি মোরগ আছে, মুরগি আছে, এই যে এখানে হাঁস আছে। তো আজকে মূলত আমি চেষ্টা করবো চীনা হাঁস অথবা দেশি হাঁস কেনার। তো দর্শক চলুন ভিডিওটি শুরু করি। প্রিয় দর্শক, এই যে বাজারের যে শুরু, হ্যাঁ, বাজারে অনেক হাঁস মুরগি চলে আসছে। এই যে এদিকে দেশি মোরগ আছে। আমরা একটু প্রথমে দেশি মোরগের দামটা জেনে নিব, তারপরে চেষ্টা করবো আসলে হাঁসটা কেনার। একটু দেখিনি, আপনারা তো দেশি মোরগ চান, দাম জানতে চান। এই যে এক চাচি নিয়ে বসে, চাচি একটাই মোরগ আনছেন? আহ ওনাকে সাথে নিয়ে আসছেন? কত বেচবেন আজকে চাচি? আহ এই যে চাচি এই মানে মুরব্বী নিয়ে আসছে। আপনার বাড়ি কি এদিকে না? দর্শক দেখুন মানুষ কতটা অসহায় হলে যেভাবে, হ্যাঁ, স্বামী স্ত্রী এরকম অসহায় মানুষ আসে বাজারে যে হাঁস মুরগি বিক্রি করতে। আপনার দাম বলে নাই কেউ?
না চারশো বিক্রি করেন, আরও বিক্রি করেন, একটু ওয়েট করেন, দাম হবে, ঠিক আছে। তো দর্শক দেখুন কতটা অসহায় হলে এভাবে দর্শক আসলে আসে বাজারে হাঁস মুরগি বিক্রি করতে। হ্যাঁ, আমরা এই দিকটাতে একটু যাই। এই যে এখানে চীনা হাঁস, দেশি মুরগি আছে। আর এই যে এই দিকটাতে হ্যাঁ দেশি মোরগ। কাকা এটা কি ফার্মি?
না দেশি।
এটি দেশি? তাহলে তাহলে এটি কি ফার্মি নাকি?
না না না, দেশি সব।
সব দেশি না? সব এমনি এমনি মানে মোরগ কত করে জোড়া কাকা আজকে?
এই মুরগটা নয়শো টাকা জোড়া দাম কইতাছে, চারটা আঠারোশো কইতাছে, আর এই এই তিনটা এক হাজার টাকা,
চারটা আঠারোশো, তিনটা এক হাজার না? দর্শক এই যে চারটা আঠারোশো দাম হচ্ছে। আচ্ছা দেখি এই দিকটাতে আর কি কি মোরগ উঠেছে, আমরা একটু সামনে যাই। এই যে এখানে একটা বড় সাইজের মোরগ। হ্যাঁ ভাই, এটা কি পাকিস্তানি টাইগার? বিশাল বড় মোরগ দর্শক, টাইগার মোরগ এই যে, হ্যাঁ বিশাল বড়। এমনি কত চাইতেছেন ভাই? তেরোশো। টাইগার মোরগ যদিও আমি নিছি আগেও, ভালো মজা আর কি। হ্যাঁ ভালো আছে টাইগার মোরগ। আচ্ছা এই যে তেরোশো টাকা। হ্যাঁ আচ্ছা, চীনা হাঁস নিয়ে বসছে চাচা। এই চীনা হাঁস কত জোড়া? দুই হাজার। বেড়া কুন্ডা বেড়ি কুন্ডা? দুটাই বেড়া। তো কিনতে আইছিলাম চীনা হাঁস, দেখি একটু দেখি। দুই হাজার টাকা। দর্শক আমার একটু বড় সাইজ দরকার, আমি একটু দেখি সামনে পাওয়া যায় কিনা। এই যে এই দিকটাতে মুরগি আছে। হুম, আসলে আমরা যদি একটু ভিতরে যাই, ভিতরের অংশে দেখি রাজহাঁস আছে। আমি আপনাদেরকে একটু রাজহাঁসের দামটা দেখানোর চেষ্টা করব। এই যে এই দিকটাতে এই যে চীনা হাঁসের, এটা কি বাচ্চা না বড় হাঁস? বড় হাঁস না? কত করে ব্যস্ত আছো আজকে পিস? বেচো না হনো? আচ্ছা বড় ভাই রাজহাঁস কত এটা? মানে কত বিক্রি করবা? একত্রিশশো। দাম কি বাইরে গেছে আসে? এখানে একটা যে রাজহাঁসের দাম একত্রিশশো টাকা। আর এটা এটা কি রাজহাঁস নাকি? মানে জোড়া কত চাইতেছেন ভাই? পাঁচ হাজার জোড়া। দর্শক এই যে পাঁচ হাজার টাকা জোড়া, হ্যাঁ সাদা রঙের রাজহাঁস। আর এই যে এই দিকটাতে এই যে দেশি হাঁস আছে। আমি তো চীনা হাঁস খুঁজতেছি।
হাসা লয়েছি।
দেশি হাঁসা জোড়া কত দেশি হাঁস?
জোড়া ব্যস্ত আছে চোদ্দশো তেরোশো।
চোদ্দশো তেরোশো। আর চীনা কি আপনার?
চিনা আমার
চীনা কত করে?
চিনা ব্যস্ত আছে বারোশো টাকা পিস।
বারোশো টাকা পিস। দর্শক এই চীনা হাঁস, আর এইদিকে আছে এই যে দেশি হাঁস। হ্যাঁ দর্শক এই যে এই দিকটাতেও চীনা হাঁস আছে, আমরা একটু দাম জেনে নিব। দামগুলো পুষাইলে তারপর নিব আর কি। কাকা ভালো আছেন? এই যে কাকা বা বড় ভাই যাই বলি, বড় ভাই প্রায় দিই বাজার আসতে। হ্যাঁ বড় ভাই, চীনা হাঁস কত কইরা, মানে দাম কত কইরা একটা পিস? হ্যাঁ পঁচিশশো টাকা। দর্শক এই যে পঁচিশশো টাকা একটা করে। হ্যাঁ এমনি কত দাম বলতেছে তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা পঁচিশশো টাকা। আর এইটা কত? এইটা আচ্ছা দুই হাজার। তো দর্শক এই দেখতে পাচ্ছি এক হাজার। এটা হচ্ছে বেড়াস। দর্শক এই হচ্ছে চীনা হাঁসের দাম। তো দর্শক আসলে এখানে দাম দেখে যেটা বুঝলাম যে বাজারের ভেতরকার অংশটাতে, হ্যাঁ এই যে আমি বাজারের ভেতরে আছি, এই অংশটাতে আসলে হাঁসের দাম একটু বেশি। তো আমি যেটা করব, আমি বাজারের বাইরে যে বাজারে ঢোকার যে রাস্তা সেখানে ওয়েট করব। সেখানে অনেক গৃহস্থরা হাঁস নিয়ে আসে এবং খুবই কম দামে হাঁস আসলে বিক্রি করে। ওদের কাছ থেকে কিনলে হয়তো একটু কিছু কমে পাবো। এই যে এই দিকটাতে দেখতে পাচ্ছেন, এই যে এক সারিবদ্ধভাবে হাঁস আছে। হ্যাঁ তো আমি আসলে এখন চলে যাব বাজারে ঢোকার যে রাস্তাটা, সেই রাস্তার পাশে দাঁড়িয়ে থাকবো। সেখানে থাকলে ওই গৃহস্থদের কাছ থেকে আমি কম দামে হাঁস নিতে পারবো। আর না হলে এই যে ওনারা হচ্ছে বেশিরভাগই হচ্ছে পাইকার, ওনারা কিনে তারপর হাঁস বিক্রি করে। তো এই জন্য দর্শক আসলে হাঁসের দামটা এত বেশি, আসলে এখান থেকে কিনলে আমার অনেক লস হয়ে যাবে। তো আমি চেষ্টা করবো বাইরে থেকে নেওয়ার। হ্যাঁ চলেন আমি একটু রাস্তার রাস্তার পাশে যাই, ওখানে হাঁসের দামটা একটু কম, আমরা ওখান থেকে দেখে তারপর নেই, দেখি কোনো গৃহস্থদের কাছে পাই কিনা। এই যে এই দিকটাতে হচ্ছে মেইন রাস্তাটা। হ্যাঁ আমরা ওই দিকটাতে যদি দাঁড়াই তো ওদিকে হচ্ছে গৃহস্থরা এই দিক দিয়ে আসে, এসে এই যে বাজারে হাঁস নিয়ে যায় এই যে এই দিকটাতে। আমরা এই দিকটাতে দাঁড়াইলেই আসলে হাঁস পাবো, গৃহস্থদের কাছে কিছু কমে হয়তো বা নিতে পারবো। যে হাঁসটা দুই হাজার টাকা দেখলাম আমরা, এই হাঁসটা হয়তো বা আমি এগারো বারোশো টাকা হলে আসলে নিতে পারবো। চলেন তাহলে দেখা যাক। দর্শক এই যে কাকা বাজারে যাওয়ার পথে একটা হাঁস পাইলাম, চীনা হাঁস। বাবা রে বাবা, কত বেচবেন বাজারে আজকে?
চোদ্দ পনেরোশো টাকা আর কি বেচা লাগবে।
চোদ্দ পনেরো। আর আমি নিলে আমার কত দিবেন কন?
আপনি যদি নেন তো চোদ্দশো টাকা নেবেন।
তো বেশি জায়গা ধরাই যেতেছে না যে হাঁস। একটু রাখেন, নিজে রাখেন দেখি একটু। দেখি আপনার নিজের বাড়ির পালা না?
হ্যাঁ, আমার বাড়ি।
বাড়ির পালা। দর্শক এই যে হাঁস কিনতে আসছিলাম, পথে একটা হাঁস পাইলাম, এই চীনা হাঁস বড়। এখন আমি কত দিব বলেন আপনারে? কত দিবেন? আমি আপনার লাস্টটা বলেন, তারপর আমি বলতেছি।
দাম হয়েছে
না চোদ্দশো বেশি আছে, আমার রেঞ্জ ছিল এগারোশোর মধ্যে, এগারোশো হতো না না? আচ্ছা ঠিক আছে, তাহলে যান দেখি, আমরা আরো দেখি একটু দিই। দর্শক এক চাচিরে পাইলাম, উনি হাঁস, এটা কি বেড়া হাঁস? এমনি কত বেচবেন চাচি?
বাবা বারোশো টাকা দিবাই।
কি করেন চাচি, একটু কিছু কম রাখুন, আমি নিয়ে আসছিলাম। হ্যাঁ বারোশো টাকা তো বড়টাই দেখছি একটু আগে, আমি ছেড়ে দিলাম।
বারোশো টাকা বাবা, আমি
হ্যাঁ
বাইশশো টাকার আশা আছে।
দর্শক এই যে রাস্তার মধ্যেই এক চাচিরে পাইলাম।
হ্যাঁ
চাচি মানে কত ছাড়বেন লাস্ট, কত হলে ছাড়বেন বলেন?
না বাবা, আমি কইছি বারোশো না, তুমি কও না।
আমি এক হাজার দিই আপনারে, বিশ টাকা কি দেবেন?
না বাবা,
এক হাজার না চাচি, এক হাজার দিই,
এগারোশো দেও। না তেরোশো তো না।
বেশি ওজন হইতো না চাচি,
না বাবা, ধইরা দাও তুমি।
তিন কেজি, তিন কেজি কাছাকাছি। আচ্ছা আমি আপনার আর আর পাঁচশো আর পঞ্চাশ টাকা বাড়াই দিই,
না বাবা, এগারোশো টাকা দেওয়া আর কোনো আইর না। তুমি কথা থাও কামাল খাও।
এগারোশো ভালো হইব। সুপ্রিয় দর্শক এই যে হাঁস কেনার কথা ছিল, হ্যাঁ কাকির কাছ থেকে এই যে হাঁসটা নিয়ে নিলাম এগারোশো টাকা দিয়ে। হ্যাঁ আসলে বাজারের ভিতরে হাঁসের দাম প্রচুর চাইতেছিল, ঠিক আছে, তাই এই যে একটু বাইরে থেকে নেওয়া হলো। আসলে বাজারের ভিতরে যে হাঁসটা সেটার দাম এই এই সাইজের হাঁসের দামই পনেরো ষোলোশো টাকা চাইতেছে। দর্শক আজকে বাজারে হাঁস কেনার যে লক্ষ্য ছিল সেটা পূরণ হয়ে গেল। তো আমি হাঁসটা এখন রেখে আপনাদের জন্য বাকি ভিডিওটা আসলে করার চেষ্টা করব, একটু দেখি। আমরা এখন চলে আসছি এই যে সবজির অংশে, এই বাজারে যে সবজির অংশ সেই অংশটাতে। চলুন আজকের বাজারে সবজির দামটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে এদিকে সবজি আছে, করলা। কাকা ভালো আছেন? কাকা বড় করলাগুলো কত কইরা?
এটি হলো ষাট টিয়া, আর এটি হলো চল্লিশ টিয়া।
এটা এটা কি তিতা কম নাকি একটু?
এটা তুইটা কম।
একটু দেখি কাকা, করলা তো অনেক বড়। এগুলো কিনে আনছেন না কাকা? দর্শক এই যে করলা, এটি ষাট, এটি চল্লিশ। কাকা আমারে এক কেজি দেন ওটি পুরান দেখি, বড় সাইজের করলা। দর্শক এই যে বড় করলাগুলো এক কেজি নেওয়ার চেষ্টা করি, এগুলো খাইতেও ভালো লাগে, একটু তিতা তিতা কম লাগে না? দেন এক কেজি দেন দেখি কয়টা হয়।
এই যে কাকার কাছ থেকে করলা নিয়ে নিচ্ছি। বেশি হয়ে গেছে, কটুক হয়েছে? নামাই না, থাক, নামানোর দরকার নাই। কটুক হয়েছে?
এক কেজি আড়াইশো,
আড়াইশো দেন, উড়ান এক কেজি আড়াইশো। আর শশা কত করে কাকা?
ছশো চল্লিশ, দুই কেজি নিন সত্তর,
শশা চল্লিশ, দুই কেজি সত্তর না? থাক আজকে না, আজকে করলা এটি খুঁজতেছিলাম, বড়টি পাইতেছিলাম না। আর এইদিকে যে মুহি আছে, কাকা মুহি কত?
এক কেজি তিরিশ, দুই কেজি পঞ্চাশ,
এক কেজি তিরিশ, দুই কেজি পঞ্চাশ। আলু কি আপনার? আলু আপনার না? আর কাঁচামরিচ কত আজকে বাজারে? চল্লিশ টাকা পোয়া।
পঞ্চাশ আর ষাট।
আচ্ছা কাকার টাকাটা দিয়ে নিই। সুপ্রিয় দর্শক, এই যে এই দিকটাতে এই যে আলু আছে, হ্যাঁ আলু পেঁয়াজ। কাকা আলুর দাম কমছে না বাড়ছে? কাকা বিশ টাকা আছে, বিশ টাকা কেজি, একশো টাকা পাল্লা। আমরা একটু সামনের দিকে যাই। হ্যাঁ এই যে এই দিকটাতে আরো সবজি আছে, আমরা সবজির দামগুলো একটু জানবো। এই যে এইদিকে সিম বিক্রি হচ্ছে। কাকা সিম কত কইরা? একশো তিরিশ। পঁচিশ টাকা যায় না কাকা? আধা কেজি পঞ্চাশ নিলাম, একদম পারতেন না, একদম ষাট। আর মূলা কেজি তিরিশ, মূলা কেজি তিরিশ। মূলা লাউ কত করে ভাই? খুব সুন্দর লাউ উঠছে। হ্যাঁ বড় ভাই, এটা কি আপনার গাছের? ও, গাছ থেকে পাড়ি নিয়ে আসছেন আজকে না? আপনি কত করে বিক্রি করতেছেন বড় ভাই?
তা বেচা যায় আশি টাকা একশো টাকা।
আশি টাকা একশো টাকা। ও দামটা একটু বেশি মনে হচ্ছে,
গাছ তো ময়রা জায়গা, সবজি তো হয়েছে না তো, একাধারা বৃষ্টি গেছে না, এই জন্য চাহিদা বেশি।
মরা জায়গা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। যে এই দিকটাতে হ্যাঁ আরো সবজি আছে, টমেটো আছে। সিম কত টাকা কাকা? একশো বিশ টাকা কেজি। হাফ কেজি পঞ্চাশ টাকা যায় না? এই যে আর টমেটো, টমেটো একশো, টমেটো টমেটো একশো। তাহলে সিম এটি ভালোই সিম, পাবনার সিম। তাহলে হাফ কেজি উঠান দেখি। দর্শক এই যে কাকার দোকান থেকে হাফ কেজি সিম নিয়ে নিচ্ছি। কাকা বললো এগুলো পাবনার সিম, ভালো সিম। পাঁচ টাকা কম রাখবেন না? না কাকা, কম হইব না? আচ্ছা এই যে কাকার কাছ থেকে হাফ কেজি সিম নিয়ে নিলাম। তার কাকা টাকাটা দেই আপনারে। কাকা এই যে টাকাটা। আর লেবু কত করে দিচ্ছেন কাকা? হালি কত? বিশ টাকা হালি না? ও, লেবু বিশ টাকা হালি। দর্শক এই হচ্ছে শাকসবজির অংশ। সবজি কিনে নিলাম কিছু, অল্প কিছু। হাঁস নেওয়া হলো, অল্প কিছু সবজি নেওয়া হলো। এখন দেখা যাক আর কি নিতে পারি। দর্শক আজকে আর শাকসবজির অংশে থাকবো না, হ্যাঁ ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, ভিডিও এখানেই শেষ করব। আমি তো আজকে আপনাদেরকে হাঁস মুরগি, শাক সবজি, দেশি হাঁস, চীনা হাঁস সব কিছু দাম দেখিয়েছি। আজকে আমার ভিডিও এখানে শেষ করব। কিছু শাকসবজি কিনে নিয়েছি, আরও কিছু কিনবো, ওগুলো কিনা বাকি আছে, কিনে তারপর আজকে বাড়ি চলে যাব। আর আমার ভিডিওটি দর্শক আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ধন্যবাদ।